আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, সারজিস এবং হাসনাতের গাড়ি অ্যাক্সিডেন্ট, দুমড়ে মুচড়ে গেল তাদের গাড়ি। এইটাকে নিয়ে বাংলাদেশে বর্তমান এই রাতের অন্ধকারে ব্যাপক তোলপাড়। কেন? এখন আসুন, এই ঘটনাটা আসলে কোথায় ঘটে? এই ঘটনাটা ঘটে চট্টগ্রামে। আপনারা অনেকেই জানেন সাইফুল, অ্যাডভোকেট সাইফুলের আপনার জানাজা নামাজের পরে তারা দুজন আর কি ফিরতেছিল, ঠিক তখনই রাস্তার ভিতরে এই দুর্ঘটনা ঘটে। এখন অনেকেই বলতেছে যে এটা আওয়ামী লীগের কাজ, এটা নাকি আওয়ামী লীগের প্ল্যান মোতাবেক কাজ। আমার কথা হচ্ছে ভাই, ড্রাইভার গাড়ি চালাইছে, তারা দুজন পিছনে বইসা ছিল। এখন কোনো একটা কারণ বশত, আল্লাহু আলাম, ড্রাইভারই বলতে পারবে বা তারাই বলতে পারবে যে দুর্ঘটনা ঘটে, কিন্তু তারা প্রাণে বেঁচে যায়। এখন অনেকেই বলতেছে যে এটা আওয়ামী লীগের কাজ। আমার কথা হচ্ছে ভাই, এভিডেন্স আছে? হ্যাঁ, এমনিতেই আপনারা বর্তমান দেশটাকে প্রতিটি সেক্টরে আপনারা নিজেরা নিজেরা মনে করেন আগুন লাগাই দেন, নিজেরা নিজেরা বাগুন পুরান সব পুরান নাম দেন আওয়ামী লীগের। এখনো নাম উঠে আসছে আওয়ামী লীগের। কেন ভাই? তাদেরকে একটু শান্তি দেন। হ্যাঁ, বাংলাদেশের মানুষ তো আপনাদেরকে এখন চিনে গেছে। আপনারা মেট্রো রেল পুরান, অমুক পুরান, তমুক পুরান, সব কিছু নাম দিয়েছেন আওয়ামী লীগের। এখন এই রাতের অন্ধকারে আপনারা চট্টগ্রাম থেকে ঢাকার ফেরার পথে আপনাদের গাড়ি দুমড়ে মুচড়ে গেল, এখন সেটার দায় কি আওয়ামী লীগের? আমার প্রশ্ন ভাই, আমি কথাটা এমনিতেই বলতেছি না। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, মানে প্রতিটি সেক্টরে আওয়ামী লীগের নামে এক গ্লাস বেশি পানি খাচ্ছে। আমার কথা হচ্ছে, একে তো দেশের অবস্থা ভয়ঙ্কর, এর ভিতরে এই সারজিস আর হাসনাত এই দুইটা নাকি গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, এখন এইটারও নাকি দায়ভার আওয়ামী লীগের। মানে কি ভাই? আপনারা এভিডেন্স নিয়ে কথা বলেন। ড্রাইভার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতেই পারে, এমন তো না যে তারা মরে গেছে। আজকে যদি ধরলাম আওয়ামী লীগ প্ল্যান মোতাবেক নিছে, তারা কি এতই কাঁচা যে আপনাদেরকে মানে এভাবে ছেড়ে দিবে? হ্যাঁ ভাই, যদি প্ল্যান করে হয় আপনাদের তো বাঁচার কথা না, নাকি ভুল বললাম? যদি যদি প্ল্যান মোতাবেকই হয়ে থাকে তাহলে তো বাঁচার কথা না। তাহলে কেন আপনারা এই ধরনের কথা বলেন যে আওয়ামী লীগ এই কাজ করছে, আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা বর্তমান দেশে কথা বলতেছে তাদেরকে ধরো, তাদেরকে ধইরা আইনের আওতায় আনো এবং রিমান্ডে নিয়ে তাদেরকে গরম ডিম দাও, অমুক দাও তমুক দাও, তারপরে গিয়া বোঝা যাবে যে কত বড় কলিজা, কার নির্দেশে আসলে রাতের অন্ধকারে এদের উপরে আক্রমণ করা হয়। হ্যাঁ ভাই, আপনারা আসলে মানে কি বলবো ভাই, আপনারা বর্তমান হচ্ছে ফাজলামি শুরু করছেন, বুঝতে পারছেন? কয়দিন পরে না এই সারজিস আর হাসনাত মানে এইটাও বইলে ওঠে যে আমরা জাতির পিতা, আমরা যেটা বলবো এটাই শেষ কথা। হ্যাঁ, মানে বাংলাদেশে আমাদের মুখটা, আমাদের মুখ দিয়ে যেই বলি বের হোক না কেন সেটাই হবে আসলে মানে শেষ, মানে জনগণকে এটা মানতে হবে, না এরকম কিছু না হয়ে যায়। এখন তো ভাই এই ভয় হচ্ছে।
আপনারা বলেন যে বাংলাদেশের মানুষের আপনার বাক স্বাধীনতা, কোথায় বাক স্বাধীনতা? এটাকে কি আপনার বাক স্বাধীনতা বলবেন? যে আজকে যদি হাসনাত বা সার্জিসের যদি আপনার পায়খানা করতে গিয়ে কষ হয়, সেটাও কি আপনার আওয়ামী লীগের কি বলে নাকি কোনো আপনার কর্মী শাক সবজি বেচে, সেই শাক সবজি খায় তার মনে করেন কষা হয়ে গেছে, হ্যাঁ, এইটারও নাকি আপনারা আওয়ামী লীগের দোষ দিবেন? এরকমই তো মনে হয় ভাই। হ্যাঁ ভাই, আওয়ামী লীগের যারা নাকি সাধারণ কর্মীরা আছেন ভাই, হাসি পাইতেছে, আসলে শুধু দুঃখে হাসি পায়। আপনারা যদি ভাই বাজারে আনাজ তরকারি বিক্রি করে থাকেন, আমার একটা উদাহরণ যে আপনারা বিক্রি করেন না, নাহলে একটা পর্যায়ে যাবে যে আওয়ামী লীগের সাধারণ কর্মীর শাক সবজি খায়া হাসনাত আর সার্জিসের কষায় তারা মারা যাওয়ার অবস্থা, না এই অবস্থা না এই হেডলাইন হয়ে যায়। সত্যি কথা, মানে সব কিছুই সম্ভব ভাই বর্তমান বাংলাদেশে। কি বলবো ভাই, এই ধরনের ফাজলামো বাদ দেন, বুঝতে পারছেন? একে তো দেশটাকে আপনারা রসাতলে নিচ্ছেন, দ্বিতীয়ত মনে করেন প্রতিনিয়ত রাতের অন্ধকারে এই ধরনের গুজব ছড়াচ্ছেন। তাই বলবো আওয়ামী লীগের যারা নাকি সাধারণ কর্মী আছে তাদের উদ্দেশ্যে বা তাদের নিয়ে কথা বলার আগে অবশ্যই এভিডেন্স নিয়ে কথা বলবেন। আর আমাদের বাংলাদেশে ই আছে কিসের জন্য, হ্যাঁ কি জানি বলে এই আপনার তদন্ত কমিশন আছে কিসের জন্য? হ্যাঁ, তারা কি, তাদের কাজ কি, তাদের কাজটা কি? তদন্ত করা, বিষয়টাকে যে সত্যি কিনা মিথ্যা এটা যাচাই বাছাই করা। তো তারা কি করতেছে? সমন্বয়কারীটা মুগ্ধ যে কথা বলতেছে সেটাই আপনারা সত্যতা হিসাবে মনে করেন মেনে নিচ্ছেন। তারা কি ফেরেশতা নাকি? তারা কি ফেরেশতা? এখন তো এটাই মনে হচ্ছে যে তারাই ফেরেশতা, তারাই মনে করেন আপনার এই কি বলে তদন্ত কমিশনের মেন হেড অফিসার, তারাই সব কিছু, তারাই দেশের মা বাপ, তারাই সব। ফাজলামে বাদ দেন এবং দেশটাকে শান্তি দেন, বুঝতে পারছেন? আর কিছু বলতে চাই না। আওয়ামী লীগের যারা নাকি সাধারণ কর্মী বা নেতা পর্যায়ে আছেন, অবশ্যই আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।